স্ট্রিট ফুডের মধ্যে জনপ্রিয় খাবার হলো মোমো। আজকে আমি বাসায় তৈরি করেছিলাম চিকেন মোমো। কিভাবে খুব সহজ উপায়ে বাসায় আপনি চিকেন মোমো তৈরি করতে পারেন সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to our new another video. I am Ima from Ima's daily lifestyle. চলুন আর বেশি কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি এক কাপ মতো ময়দা নিয়েছি। আপনারা চাইলে আটাও নিতে পারেন, তবে ময়দাটা নিলে রেজাল্ট বেশি পারফেক্ট আসে। তারপর হাফ চামচ মতো লবণ দিয়েছি আর দিয়েছি প্রায় এক টেবিল চামচ মতো সয়াবিন তেল। তারপর এই শুকনো উপকরণ খুব ভালো মতো মাখিয়ে নিব। এরপর আমি স্বাভাবিক পানি অ্যাড করব। এখানে অল্প অল্প করে পানি ব্যবহার করতে হবে। খেয়াল রাখবেন যেন একবারে পানিটা আপনি ব্যবহার করবেন না। অল্প অল্প করে পানি ব্যবহার করে একটা টাইট do তৈরি করে নিতে হবে। ডোটা দেখেই বুঝতে পারবেন যে এর সফটনেসটা ঠিক কতটুকু হয়েছিল। আমি বেশ সময় নিয়েই খুব ভালো মতো এই ময়দাগুলোকে মথে নিয়েছি। দেখুন ডোটা ঠিক এমন হবে। এবার একটা সফট কাপড় একটু ভেজা ভেজা করে আমি এখানে একদম দশ থেকে পনেরো মিনিট মতো রেস্টে রেখে দিব। এবার চলে যাব আমি মোমোর পুরটা তৈরি করতে। আমি একটা ব্লেন্ডার জারে নিয়েছি কুচি করে রাখা গাজর, তারপর নিব বেশ বড় সাইজের দুইটা পেঁয়াজ কুচি, সাত আট কোয়া মতো রসুন আর তিন চারটা মতো কাঁচামরিচ। এবার এটাকে ব্লেন্ড করে নিব। খুব বেশি মিহিদানা করার প্রয়োজন নেই, আমি এরকম হালকা দানা দানা রেখেছি। এবার নিয়ে নিয়েছি একটা ব্রেস্ট পিস। এই একটা ব্রেস্ট পিস দিয়েই বেশ অনেকগুলো মোমো কিন্তু তৈরি করা যায়। আমি এই ব্রেস্ট পিসটাকে একটু ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এবার আবার একটা ব্লেন্ডার জারে এই পিস করে রাখা চিকেনগুলো আমি অ্যাড করব। তারপর এগুলোকে কিমা করে নিতে হবে। আপনারা চাইলে ছুরির সাহায্যেও এই মাংসগুলোকে কিমা করে নিতে পারেন। এরপর আমি একটা বোলের মধ্যে কিমা করে রাখা মাংসগুলো অ্যাড করেছি। তারপর এর মধ্যে অ্যাড করব আগে থেকে যে গাজর কিমাটা করে রেখেছিলাম সেইটা। দিয়ে দেওয়া বেশ কিছুটা ধনিয়া পাতা কুচি, দেড় টেবিল চামচ মতো আদা বাটা, পরিমাণ মতো লবণ, হাফ চামচ মতো হলুদ গুঁড়া, হাফ চামচ মতো শুকনা মরিচের গুঁড়া, হাফ চামচ মতো ধনিয়া গুঁড়া, হাফ চামচ মতো গোলমরিচের গুঁড়া। তারপর একদম টকবগে ফুটন্ত করে রাখা সয়াবিন তেল আমি এখানে অ্যাড করব। এটা অবশ্যই স্কিপ করবেন না। তারপর এই সমস্ত উপকরণ আমি খুব ভালোভাবে হাতের সাহায্যে মিক্স করে নিয়েছি। এই তো আমার চিকেন পুরটা কিন্তু একদম তৈরি। মোমোর এই পুরের মধ্যে যদি আপনারা এই সয়াবিন তেলটা অ্যাড করেন তাহলে কিন্তু মোমোটা খেতে অনেক জুসি হয়। এবার আমাদের কাজ হলো মোমো তৈরি করা। যে ময়দাটা আমি রেস্টে রেখেছিলাম সেইটা আমি আরেকটু মথে নিয়ে তিনটা লেচি কেটে নিয়েছি। লেচিগুলো একটু বড় করেছি কারণ এখানে বেশ বড় সাইজের পাতলা করে একটা রুটি তৈরি করতে হবে। আপনারা চাইলে ছোট ছোট আকারে লেচি কেটে কিন্তু ছোট ছোট করে একবারে মোমো তৈরি করতে পারেন, তবে আমার কাছে মনে হয় এই পদ্ধতিটাই মোমো তৈরি করার সব থেকে সহজ উপায়। এই তো আমার রুটিটা কিন্তু তৈরি। এবার আমি একটা মুটকির সাহায্যে বেশ কয়েকটা মোমোর যে শিট সেটা কেটে নিচ্ছিলাম। দেখুন কোনো ঝামেলা ছাড়াই একবারে কিন্তু ছয় থেকে সাত পিস মতো মোমোর শিট এখানে তৈরি হয়ে গিয়েছে। এক্ষেত্রে যদি আপনি এইভাবে পদ্ধতিটা ব্যবহার করেন তাহলে কিন্তু মোমোর প্রতিটা শেপ একদম একরকম হবে এবং মোমোর সাইজটাও কিন্তু একই রকম হবে। আর যে বাড়তি ময়দার অংশ এটাও কিন্তু ফেলে দিতে হবে না, এটা পরবর্তীতে আবার ব্যবহার করতে পারবো।
এবার প্রতিটা মোমো শিটের মধ্যে আমি পরিমাণ মতো চিকেন পুরটা অ্যাড করব। বাড়িতে মোমো তৈরি করার সব থেকে সুবিধা হলো আপনারা মন মতো এখানে পুর অ্যাড করতে পারেন। এবার মোমোর ভাজের পালা। আমার মনে হয় পৃথিবীর সব থেকে মোমোর ভাজ হলো এই ভাজটা, যেটা আমি এখন দিব। প্রথমে পুলি পিঠার মতো শেপ করে একটু চেপে চেপে নিয়েছি, তারপর আর কোনো কাজ নেই, একটু ঘুরিয়ে একটা গোল মতো শেপ দিয়ে নেব। এটা আপনারা দেখলেই বুঝতে পারবেন, বলে বোঝানোর মতো কিন্তু তেমন কোনো কিছুই না। আমার মনে হয় এই শেপটা বাচ্চা থেকে সবাই কিন্তু দিতে পারবে। যাই হোক, আমি একই পদ্ধতিতে অনেকগুলো মোমো এখানে তৈরি করে নিয়েছি। আমি আজকে মোট তিন শেপের মোমো তৈরি করেছিলাম, তবে এই ভিডিওতে আমি একটা শেপই দেখাবো। আপনারা চাইলে পরবর্তী শেপগুলো আমার অন্যান্য ভিডিও থেকে দেখে আসতে পারেন। যাই হোক, আমার এখানে সবগুলো কিন্তু মোমো তৈরি করা হয়ে গিয়েছে। এবার এগুলোকে স্টিম করে নিব। একটা বড় হাঁড়িতে আমি বেশ ফুটন্ত করে পানি গরম করে নিয়েছি। তারপর নিয়েছিলাম এরকম একটা ছাঁকনি। এরপর একটু অয়েল ব্রাশ করে দিয়ে আমি এখানে মোমোগুলো অ্যাড করব। তেলটা দেওয়ার কারণে এই মোমোগুলো কিন্তু এই পাতিলের সঙ্গে লেগে যাবে না। যাই হোক, এবার কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখতে হবে। প্রায় দশ থেকে পনেরো মিনিট স্টিম করলে কিন্তু মোমোগুলো একদম তৈরি হয়ে যাবে। এই তো বেশ কিছুক্ষণ পরে ফিরে আসলাম। দেখুন, মোমোগুলো কিন্তু একদম তৈরি হয়ে গিয়েছে। মোমোর সাথে খাওয়ার জন্য আমি এখানে চিলি অয়েল তৈরি করেছিলাম। এই রেসিপিটা আপনারা দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো আমার মোমোটা কিন্তু একদম তৈরি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে সেটিও কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। যাই হোক, আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আমার পেজ যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটিকে ফলো করে পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, thanks for watching.